আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা এর আগের ক্লাসে সূরা ফাতিহার প্রথম 4 আয়াত পড়েছিলাম। আজকের ক্লাসে আমরা সূরা ফাতিহার বাকি আয়াতগুলো পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সূরা ফাতিহাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়েছেন কিভাবে তার প্রশংসা করা হয়, কিভাবে তার কাছে নিজেকে সমর্পিত করতে হয়। প্রথমত আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, তিনি বিচার দিবসের মালিক, এটার স্বীকৃতি, এবং এরপরে আমরা কেবলমাত্র তারই ইবাদত করি এবং তার কাছেই সাহায্য প্রার্থনা করি। এ কথা বলে এখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কি সাহায্য আমরা চাইব সেটা শেখানো হচ্ছে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা শব্দ শব্দে আগে অর্থগুলা বোঝার চেষ্টা করব। ইহদি শব্দ শুরুতে, প্রথম শব্দ ইহদি। এই ইহদি শব্দের অর্থ হচ্ছে পথ প্রদর্শন করুন, পথ দেখান। এরপরে না, এই নাটা হচ্ছে সর্বনাম, আমাদেরকে পথ দেখান। তাহলে ইহদিনা পুরোটা মিলিয়ে অর্থ হয় আমাদেরকে পথ প্রদর্শন করুন। এখন সেই পথটা কোন দিকের পথ হবে সেটাও আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছেন। আস-সিরাত শব্দের অর্থ হচ্ছে পথ, আস-সিরাত শব্দের অর্থ পথ, আর আল মুস্তাকিম এই শব্দের অর্থ হচ্ছে সোজা পথ। তাহলে আস-সিরাত আল মুস্তাকিম মানে সরল পথ, এবং যেই পথটা আসলে সঠিক এমন একটা পথ। তাহলে সূরা ফাতিহার 5 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা দোয়া শিক্ষা দিলেন, যেই দোয়াটা আমরা সবসময় আল্লাহ তাআলার কাছে পেশ করতে পারি, কামনা করতে পারি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করো, সরল সঠিক পথ দেখাও। আমরা যদি এবার এই কালার কোড কোরআনে অনুবাদটা লক্ষ্য করি, এখানে এই কথাটাই লেখা আছে, তুমি আমাদের দেখাও সরল সঠিক পথ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা আমাদের এই কালার কোড বাংলা তর্জমা সহ কালার কোড কোরআন এটা সংগ্রহে রাখব এবং সামনে নিয়ে আমরা এই ক্লাসগুলোকে উপভোগ করার চেষ্টা করব। এবং আরেকটা বিষয় আমি আপনাদেরকে অনুরোধ করব যে যখন আমরা স্ক্রিনে পড়াগুলো বলার চেষ্টা করি বা বলতে থাকি, তখন আমরা একটু বড় স্ক্রিনে সেটা দেখার চেষ্টা করব, যাতে শব্দগুলো আমাদের সবার সামনে স্পষ্ট হয়। আমাদের মোবাইলটা ল্যান্ডস্কেপে নিয়ে আসব, অথবা আমরা ল্যাপটপের সামনে অথবা আরও বড় স্ক্রিনে যদি দেখা সুযোগ হয় তাহলে সেটা আমাদের জন্য বুঝতে সহজ হবে। তো আলহামদুলিল্লাহ এই পর্যায়ে আমরা এর ষষ্ঠ আয়াত সূরা ফাতিহার 6 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সেই সরল পথটার একটু পরিচয় দিয়েছেন। বললাম সরল পথ, আসলে সেই সরল পথটা কোন দিকে গেল সেটাও তো আমার জানা দরকার।
আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের প্রতি সদয় হয়ে সেটার ব্যাখ্যাটাও করে দিয়েছেন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। সিরাত শব্দের অর্থ পথ, যেটা আমরা একটু আগেই পড়ে এসেছি। এরপরে কোন পথ সেটা আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে বলছেন, আল্লাযীনা আনআমতা আলাইহিম। আল্লাযীনা যাদের বা যাদের উপর, আনআমতা আলাইহিম, আনআমতা আপনি নিয়ামত দান করেছেন, আলাইহিম যাদের উপর। তাহলে অর্থ হচ্ছে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদের উপর আপনি নিয়ামত দান করেছেন বা যাদের প্রতি আপনি দয়া করেছেন। আমরা আমাদের কালার কোড কোরআনে যদি যাই তাহলে এর অর্থটা অনেক সুন্দর করে দেওয়া আছে। ওই লোকদের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ, ওই লোকদের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ। তাহলে আমরা একটা জিনিস খেয়াল করব যে আল্লাহ রব্বুল আলামিন এখানে নিয়ামত প্রাপ্ত লোক যারা, যারা তার বান্দাদের মধ্য থেকে শ্রেষ্ঠত্বের অধিকারী, তাদের পথ চাওয়ার জন্য আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। পবিত্র কোরআনের আরেক একটি জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। তারা ওই সমস্ত লোক যাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দান করেছেন, তারা হচ্ছেন নবী, সিদ্দিকিন, শহীদগণ এবং নেককার লোক। তো এখান থেকে আমাদের একটা গুরুত্বপূর্ণ শিক্ষা হচ্ছে নেককার লোকদের সাথে থাকা, তাদের পদাঙ্ক অনুসরণ করা এবং তাদেরকে নিজেদের জন্য অনুসরণীয় হিসেবে গ্রহণ করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার 6 নম্বর আয়াতে এই শিক্ষাটাই আমাদেরকে দান করেছেন। এবং সাথে সাথে যারা অসৎ লোক এবং যারা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত থেকে বঞ্চিত, আল্লাহ রাব্বুল আলামিনের ক্রোধাগ্নি যাদের উপর বর্ষিত হবে, সেই হতভাগা লোকদের পথ যেন আমরা অবলম্বন না করি, সেই বিপদ থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি, সেই দোয়াও আল্লাহ রাব্বুল আলামিন সামনে আমাদেরকে শিখিয়েছেন। এবারে সূরা ফাতিহার 7 নম্বর আয়াত আমরা একটু লক্ষ্য করব। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। গায়রি যেই শব্দটা আছে আমাদের সামনে, গায়রি শব্দের অর্থ হচ্ছে ব্যতীত। গায়রি শব্দের অর্থ ব্যতীত। আল মাগদুব, মাগদুব মানে যাদের উপর ক্রোধান্বিত হয়েছে। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কথাটা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের ক্রোধ যাদের উপর বর্ষিত হয়েছে, আলাইহিম যাদের উপর। ফলে গায়রিল মাগদুবি আলাইহিম, ওই আগের থেকে মিলিয়ে আসতে হবে, তাদের পথ নয় যাদের ওপর তোমার ক্রোধ বর্ষিত হয়েছে। ওয়ালা দল্লিন, ওয়ালা এবং নয়, ওয়ালা ওয়াও শব্দের অর্থ হচ্ছে এবং, ওয়াও শব্দের অর্থ এবং, আর এই লা শব্দের অর্থ হচ্ছে নয়। আর আদ-দাল্লিন এটা বহুবচন, দল্লুন শব্দের, আরবি দল্লুন শব্দের অর্থ হচ্ছে যে নিজের পথ হারিয়ে ফেলেছে, তার গন্তব্যে যাওয়ার রাস্তা তার জানা নেই, বা রাস্তা জানা ছিল কিন্তু ভুলে নিজের পথ হারিয়ে ফেলেছে, তাকে আরবিতে বলা হয় দল্লুন। এই দল্লুন শব্দের বহুবচন হচ্ছে আদ-দাল্লিন। তাহলে পুরো আয়াতটা যদি আমরা মিলিয়ে অর্থ করি, গায়রিল মাগদুবি আলাইহিম, তাদের পথ নয় যাদের উপর আপনার ক্রোধ বা তোমার ক্রোধ, ওয়ালা দাল্লিন, এবং তাদের পথ নয় যারা পথ হারা, গোমরা, পথভ্রষ্ট। আমরা এবারে আমাদের কালার কোড কোরআনে যে অর্থটি দেওয়া হয়েছে সেটার দিকেও লক্ষ্য করব। আমাদের বাংলা তর্জমা সহ কালার কোড কোরআনে লেখা হয়েছে, অভিশপ্ত ও পথ হারা গোমরাহদের পথ কিছুতেই নয়। অভিশপ্ত যাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের ক্রোধ, অভিশাপ, এবং যারা পথ হারা। একটা বিষয় একটু লক্ষ্য করবেন, দুইভাবেই মানুষ পথভ্রষ্ট হয়। একটা হচ্ছে তার কৃতকর্ম অনেক বেশি মন্দ, এজন্য সে নিজের কৃতকর্মের কারণে আল্লাহ রাব্বুল আলামিনকে ক্রোধান্বিত করার কারণে সে পথভ্রষ্ট হয়েছে, তাদেরকে বলা হচ্ছে অভিশপ্ত। আর কেউ আছে, সে হয়তো নিজেকে ভালো মনে করছে বা সে চিন্তা করছে আমি সঠিক পথেই আছি, কিন্তু কোরআনের আলো থেকে বঞ্চিত হওয়ার কারণে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে বঞ্চিত হওয়ার কারণে সে পথ হারা হয়ে গেছে। তো দুই ধরনের মানুষের কথাই বলা হলো, যে আমরা যেন অভিশপ্তও না হই, আল্লাহ তাআলার ক্রোধাগ্নির শিকার না হই, এবং সাথে সাথে পথ হারাও না হই, বিপথগামী না হয়ে যাই। তো এখানে আমরা এটা শিখলাম। তাহলে আজকে আমরা যেই তিনটা আয়াত পড়লাম, এই তিনটা আয়াতের দিকে আমরা আবার একটু লক্ষ্য করব।
এই তিনটা আয়াতের মধ্যে মূলত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুইটা জিনিস চাওয়া হয়েছে। এক নম্বর হচ্ছে সিরাতাল মুস্তাকিম, অর্থাৎ সরল সঠিক পথ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়া হয়েছে। দুই নম্বর হচ্ছে যারা মাগদুব আলাইহি, অভিশপ্ত, আল্লাহ তাআলার ক্রোধ যাদের প্রতি, এবং যারা দাল্লিন অর্থাৎ যারা বিপথগামী, সঠিক পথ থেকে যারা বিচ্যুত, এই ধরনের লোকদের পথ থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি, সঠিক পথের উপর আমরা আমাদের জীবনকে গড়ে তুলতে পারি, সেই জিনিসটা এখানে চাওয়া শেখানো হয়েছে। তো আমরা চেষ্টা করব সব সময় সালাতে তো আমরা সূরায়ে ফাতিহা তিলাওয়াত করি, এই সালাতের বাহিরেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা হেদায়েত কামনা করব সরল পথের দিকে এবং ওই সমস্ত লোকদের পথের দিকে যাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের অপরিসীম দয়া, ক্ষমা এবং নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দান করেছেন। তো আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব। সূরায়ে ফাতিহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখিয়েছেন যে হেদায়েতের উপরে যেন আমরা থাকতে পারি, এই দোয়া, এবং সব ধরনের ভ্রষ্টতা থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন। সাথে সূরায়ে ফাতিহার ফজিলত এখানে উল্লেখিত হয়েছে। জামে তিরমিজি এবং সুনানে নাসাইতে হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা তাওরাত কিংবা ইনজিলে সূরা ফাতিহার মতো ফজিলতপূর্ণ কোনো সূরা নাজিল করেননি, আর তা হলো 7 আয়াত বিশিষ্ট বারবার পঠিতব্য একটি সূরা। আর এই সূরাটি প্রাপ্য বিনিময়ের দিক দিয়ে আল্লাহ তাআলা ও তার বান্দার মাঝে অর্ধেক অর্ধেক। অর্থাৎ বান্দা যখন আল্লাহ তাআলার কাছে এই সূরাটা পেশ করে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন যখন বান্দা বলে, আল্লাহ রাব্বুল আলামিনও সেটার উত্তর দেন। এভাবে চলতে থাকে, হামিদানি আবদি, মাজ্জাদানি আবদি, এভাবে আল্লাহ তাআলা উত্তর দেন। এবং যখন বান্দা বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালি আবদি মা সাআল, আমার বান্দা আমার কাছে যা কামনা করবে আমি তাকে তাই দেব। তো এই সূরায়ে ফাতিহাটা আল্লাহ রাব্বুল আলামিন এবং বান্দার মাঝে অর্ধেক অর্ধেক। ইমাম আবু বকর আল বাজ্জার রহমতুল্লাহি আলাইহি লিখেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তুমি শয়ন করার জন্য তোমার বিছানায় কাত হবে তখন সূরা ফাতিহা ও সূরা ইখলাস পাঠ করবে। তুমি তা করলে মৃত্যু ব্যতীত সকল বালা মুসিবত থেকে মুক্ত হয়ে গেলে। তাফসীর ইবনে কাসির। তো সূরা ফাতিহার এছাড়াও আরো অনেক ফজিলত রয়েছে। বুখারী শরীফে এসেছে যে সূরা ফাতিহা পড়ে এক সাহাবী একজন সাপে কাটা রোগীকে ফুৎকার দিয়েছেন, তিনি সুস্থ হয়ে গেছেন আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায়। এজন্য আমরা সূরা ফাতিহা নিয়মিত পড়ব, নিজেদের দুনিয়াবি কোনো প্রয়োজনেও পড়ব এবং আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য তো সব সময় পড়ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।